লাগামহীনভাবে ছুটে চলা হায়দ্রাবাদকে মাটিতে নামিয়ে আনল মুস্তাফিজের দল। অনেকটা দাপট দেখিয়েই হারিয়েছে চেন্নাই সুপার কিংস। ছন্দে ফেরা বোলিং দিয়ে আইপিএলে উইকেট শিকারের তালিকায় আবারও শীর্ষে উঠেছে মুস্তাফিজ। তবে এবার যৌথভাবে ফিজের সাথে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্সের বুমরাহ ও পাঞ্জাব কিংসের হর্ষল প্যাটেল। এ বিষয়ে বিস্তারিত জানাতে উষারবাণী স্পোর্টস থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। রোববার চেন্নাইয়ের এম চিদম্বরমে টস হেরে শুরুতে ব্যাট করতে নেমে তিন উইকেটে দুশো তেরো রানের বড় পুঁজি গড়েছিল স্বাগতিক দল। দশ চার ও তিন ছক্কায় চুয়ান্ন বলে আটানব্বই রানের ইনিংস খেলেন অধিনায়ক ঋতুরাজ। এছাড়া বত্রিশ বলে বাহান্ন রান করেন ডেরিল মিচেল। দুশো তেরো রানের লক্ষ্য মাথায় নিয়ে ব্যাট করতে নেমে ভেঙে পড়ে হায়দ্রাবাদের ব্যাটিং। ভালো ব্যাটিংয়ের পর বল হাতে বাকি কাজটা দারুণভাবে সামলালেন তুষার দেশপান্ডে, মুস্তাফিজ ও পাথিরানারা। ব্যাট, বল ও ফিল্ডিং নৈপুণ্যে ঘরের মাঠে সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে আটাত্তর রানের বড় জয় পেয়েছে চেন্নাই সুপার কিংস। দুটি উইকেটই তিনি নেন নিজের দ্বিতীয় ওভারে। শাহবাজ আহমেদের পর কাটার মাস্টার শিকারে পরিণত করেন জয়দেব উনাদকাটকে। দুই উইকেট শিকারের ম্যাচে দুই দশমিক পাঁচ ওভারে ফিজ দেন উনিশ রান। মিডল অর্ডারে ধস নামান মাথিশা পাথিরানা ও রবীন্দ্র জাদেজারা। শেষ দিকে হায়দ্রাবাদের কফিনে শেষ পেরেক ঠুকে দেন মুস্তাফিজ। যে দল অনায়াসে আড়াইশোর বেশি রান তোলে প্রথম ব্যাট করলে, সেই হায়দ্রাবাদ থামল মোটে একশো চৌত্রিশ রানে। পরে ব্যাট করতে নামলে চাপ সামলানোর ক্ষমতা হায়দ্রাবাদের কতটা আছে তা নিয়ে প্রশ্ন উঠতেই পারে। হায়দ্রাবাদের বিপক্ষে দুই উইকেট শিকার করার ফলে এবারের আসরে আট ম্যাচে চোদ্দ উইকেট হলো মুস্তাফিজের। ফিজের সমান সংখ্যক উইকেট আছে জসপ্রীত বুমরা ও হর্ষল প্যাটেলের। নয় ম্যাচে চোদ্দ উইকেট নিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্সের এই পেসার। পাঞ্জাব কিংসের প্যাটেলও নিয়েছে চোদ্দ উইকেট। উল্লেখ্য, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে চার উইকেট নিয়ে এবারের আইপিএল শুরু করেছিল মুস্তাফিজ। গুজরাট টাইটান্সের বিপক্ষে পরের ম্যাচে নেন দুই উইকেট। নিজের তৃতীয় ম্যাচে দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে সাতচল্লিশ রান দিয়ে নেন এক উইকেট। দ্বিতীয়বারের মতো দুই উইকেট পান কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে। এরপর মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে একটি ও লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে দুই ম্যাচে একটি করে উইকেট শিকার করেন তিনি। তো বন্ধুরা, এবারের আইপিএল উইকেট নেওয়ার দৌড়ে মুস্তাফিজ যেভাবে ছুটে চলছে, তাতে পুরো টুর্নামেন্ট খেলতে পারলে কি মুস্তাফিজই হতেন সর্বোচ্চ উইকেট শিকারী? আপনার মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে ক্রিকেট প্রেমীদের নিকট শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল আপডেট পেতে উষারবাণী স্পোর্টসের সাথেই থাকুন।